নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে। আজকে আমি যাব রামপুরে একজনের বাড়িতে মনসা পুজো দিতে। তো সেজন্যই আমরা সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম, যার বাড়ি পুজো হবে তার বাড়ি। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়ব ঘরটা বন্ধ করে। এই যে আপনারা উপরে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই হলো রঙ্গতের মেন মেডিকেল। তো এটা হলো একটু রামপুরের ভিতরের দিকে, আমরা ওইখানেই থাকি মেডিকেলের পাশেই। তো এই যে আমরা এখন রামপুরের ভিতরে ঢুকে যাচ্ছি, যেখানে অনেক মানুষরাই ভিতরের দিকটায় থাকে। তো সেখানেই আমরা পুজোতে যাচ্ছি একজনের বাড়িতে। এই যে আমরা পৌঁছিয়ে গেছি যেখানে পুজো হবে সেখানটায়। তো এই যে সবাই নামছে, আমিও নামবো এখন। তো আপনাদের দেখাবো কোন জায়গায় পুজোটা হচ্ছে। এটা হলো গ্রাম এলাকার দিকটায় পুজোটা হচ্ছে। তো দেখুন, এই যে এখানে কলা গাছগুলো লাগানো আছে করে আরও বেশি ঠান্ডা হাওয়া পাওয়া যাচ্ছে। তো দেখুন, এখানে সব ধরনের সবজির বাগিচা লাগানো আছে। তো এখানটা একদমই দেখতে একদম সুন্দর লাগে। এখানটা আমি কোনোদিন আগে আসিনি, মানে কারোর ঘরে যাইনি, একদম পুরো ঘুরে গেছিলাম, কিন্তু এরকম আমি কারোর ঘরে আসিনি। তো এটা আমার প্রথমবার আমি এখানে এসেছি একজনের ঘরে। তো এই যে আমরা চলে এসেছি ওই জায়গাটায়। তো এখন আমরা একটু পুজোর জন্য সব কিছু বের করে নেব, যেরকম কি মিষ্টি, ফল আর একটু ধূপকাঠি। এই যে আমি আপনাদের যে গাছটা দেখালাম, ওটাই হলো মনসা ঠাকুর, আর ওর নিচেই পুজো করা হয়। তো এই যে ভাইয়ের মার পূজা দেওয়া হয়ে গেল ভাইয়ের সঙ্গে, এখন আমি পুজোটা দিয়ে দেব। তো এখানে অনেক লোকজন, আমি তো অত বেশি ভালো মতন ভিডিওটা বানাতে পারিনি, কারণ কি অনেকই ভিড়ভাড় ছিল। তো যতখানি আমি বানাতে পেরেছি আপনারা দেখে নিয়েন। এই যে এখন আমি একটু কলাটা ভালো মতন ছিলে নিচ্ছি। কলাটাও দিতে লাগে, দুধও দিতে লাগে। তো দুধ আমি এনেছিলাম আর কলাটাও নিয়ে নিলাম। এখন আমি একটুখানি দুধ আর কলাটা হাঁড়ির মধ্যে দিয়ে দেব। তো এই যে আমি দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে কলা আর দুধটা। এখন আমি মিষ্টিগুলো নিয়ে খুলে আমি দিয়ে দেব ঠাকুরের কাছে, ঠাকুরের কাছেই রেখে দেব। তারপরে পরে সবাই মানুষদের যে সময় খাবার দেবে, খিচুড়ি যাই দেবে, সেই সময় ওই প্রসাদগুলো সবাইকে একটু একটু করে দিয়ে দেয়। তো এই যে এখন আমার দেওয়া হয়ে গেছে।
এই যে আবার ধূপকাঠি আর মোমবাতিটা বের করে নিলাম, এটা দিয়ে আবার একটু পুজো দিয়ে দেবো, তারপরে আমার পুজোটা পুরো হয়ে যাবে। তো এই যে এখন আমি জ্বালিয়ে নিলাম ধূপকাঠিটা, মোমবাতিটা, আর আমি পুজোটাও দিয়ে দিলাম। তো এই যে হয়ে গেছে আমার পুজোটা দেওয়া। এখন আমি যেয়ে বসে পড়ব। আমি আর তৃষা বসে রয়েছি, আর ভাই কার সঙ্গে খেলছে, কেন এখানে অনেক মানুষজন আছে, বাচ্চারাও আছে, সেজন্য। তো ওর মা হলো ওইখানে সবার সঙ্গে মিলে প্রসাদ বানাচ্ছে। তো এই যে আমরা এখন একটু দাঁড়িয়ে পড়লাম এই জায়গাটা, কেন কি ওইখানে সবাই খেতে বসে পড়েছে, তো আমরা একটু পরে খাবো করে আমরা একটু দাঁড়িয়ে পড়লাম। আমরা যে সময় আসছিলাম সেই সময় এত ভিড় ছিল না, তো এখন দেখুন অনেক ভিড় হয়ে গেছে। এখন সবাই খেতে বসে পড়েছে, তারপরে এরপরে আমরাও খেয়ে নেব, তারপরে আমরা এখানে চলে যাব ঘর। তো এই যে এখন আমরা একটু দাঁড়ানো, এখানে ভীষণ রৌদ্র আর একদম গরম, তো সেজন্য আমি দাঁড়িয়েও থাকতে পারছি না। তো এই যে সেজন্য ভিডিও করে নিলাম এই জায়গাটার কি কি ফল কি কি দিচ্ছে সেগুলোর। তো এই এখানে সব তরমুজ, শসা, লেবু এসব ছিল যেগুলো দিচ্ছিল সবাইকে। তো এখন ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা খেতে বসবো। এই যে আমরা বসে পড়েছি ঠাকুরের খাবার খাওয়ার জন্য এখানে। তো সেজন্যই আমরা ওয়েট করছিলাম, আমি, তৃষা, ভাইয়ের মা, ভাই সবাই ওয়েট করছিলাম, আর বাকি লোকজনও। তো সেজন্য আমি দেখিয়ে দিলাম কিরকম কতজন এসেছিল, কেরা কেরা এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে খাবার দেওয়া স্টার্ট করে দিয়েছে, আমাদের এখানে দিয়ে দিল। এই যে প্রথমেই আমাদের ঠাকুরের প্রসাদগুলো দিয়ে দেবে। তো এই যে বুন্দে, শসা, তরমুজ, আর সঙ্গে দিয়ে দিল ঠাকুরের মেন প্রসাদ। এই যে এখন আমি খেয়ে নিচ্ছি প্রসাদগুলো। এই যে দুপুরবেলার খাবার চলে এসেছে। আজকে ছিল ভাত, সাম্বার আর এক ধরনের সবজি। তো এই যে এখন আমি খাচ্ছি, আর এই খাবারটা অনেকই ভালো ছিল, খেতে অনেকই ভালো লেগেছিল আমার, ভালো হয়েছিল। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম, পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরের দিকে রওনা দেব। তো এই যে আপনাদের দেখিয়ে দিলাম কিরকম দেখতে জায়গাটা। তো এই যে জায়গাটা দেখে নেন, এখানে অনেক ধরনের বাগিচাও করে রেখেছে, তো দেখতে অনেকই সুন্দর লাগছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের দিকটায় পুরো সব ধরনের গাছ, মানে সব ধরনের সবজির গাছ লাগানো এখানটায়। তো সেই মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, তো আমার অনেক খুব ভালো লেগেছে এই জায়গাটায় এসে। তো এই যে এখন আমরা ঘরের দিকে রওনা দেব। তো এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম ওইখান দিয়ে, একটু সবাই এসেছিল, তো আমরা গল্প করছিলাম সবার সঙ্গে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি। তো আপনাদের সঙ্গে ঘরে যেয়ে দেখা হচ্ছে।
এই যে আমরা ঘরে চলে এসেছি। এই যে এখানে দেখুন, ভাই আমাকে বাই করে যাচ্ছিল ঘরের দিকে। আর আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের ভাল লাগলে একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবেন। ধন্যবাদ।